একটা ঘটনা আছে, একজন ছিল সারা জীবন কাফন চুরি করছে, সালমানের চুরি করছে মনে করেন, কিন্তু এরা করছে কাফন চুরি। বুঝেন নাই কথাটা? কাফন চোর নিকৃষ্ট চোর না, কাফন চুরি করছে। কবর খনন করে করে মাইয়েতের কাফন চুরি করে না আবার দোকানে চালাই, এই কাফন চোর। কিন্তু এই কাফন চোরকেও আল্লাহ মাফ করে দিলেন বনি ইসরাইলের। আল্লাহর রাসূল বর্ণনা করতেছেন, তার মানে বনি ইসরাইলের যেই ঘটনাটা বর্ণনা করেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এইটার উপরে বিশ্বাস রাখা ঈমান। এটার উপরে বিশ্বাস রাখা কি জোরে বলেন? ঈমান। তার মানে এই ঘটনা যে সত্য এতে কোনো সন্দেহ নাই, কারণ নবীজিকে আল্লাহ তাআলা অতীতের ইলমও দান করেছেন, ভবিষ্যতের ইলমও দান করেছেন। এই কাফন চুরায় মরার আগ দিয়া তার সন্তানদের ডাকছে। কাফন চোর সন্তানদেরকে ডেকে বলে, এই সন্তানেরা, আমি একটা কাফন চোর, সারা জীবন অপরাধ করে বেড়াইছি, সন্তানেরা রে বাপ হিসেবে তোদেরকে ওসিয়ত করতেছি আমি। এই দুনাত উপরে তোলেন, দুনাত উপরে তোলেন, দুনাত উপরে তোলেন, দুনাত উপরে তোলেন, নড়াচড়া দেন, জবান খুলে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আওয়াজ করে জোরে বলেন আল্লাহু আকবার। বনি ইসরাইলের এই একটা লোক, সে কাফন চোর, কিন্তু তার হৃদয়ের ভেতরে আসছে সে আল্লাহর কাছ থেকে ক্ষমা নিবে। সন্তানদের ডাকছি, সন্তানদের ডাইকে বলে, এটাও বুখারীতে আছে, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই হাদিসকে নিজের কিতাবে এনেছেন। সন্তানদেরকে ডাইকা বলতেছে, সন্তানের আরে আমি তো একটা খারাপ মানুষ, মহান আল্লাহ যদি বিচার করার জন্য তার আদালতে আমারে দাঁড় করায়, আমার ক্ষমা পাওয়ার লাইন নাই। তাই সন্তানরা বাপ হয়ে তোদের কাছে ওসিয়ত করে যাইতেছি, আমি মরে গেলে আমার লাশটাকে আগুন দিয়া পোড়ায়া দিবি, আমার গায়ের গোশতগুলা যখন ছাই হয়ে যাবে, এ ছাইগুলারে দুই ভাগ করবি, এক ভাগ ছাই বাতাসে উড়াইয়া দিবি, আর এক ভাগ ছাই পানিতে ভাসাইয়া দিবি, যেন আমার কেউ খুঁজা বাইর করতে না পারে, আল্লাহর আদালতে যেন আমার দাঁড়ার না লাগে।
এই লোক সন্তানদেরকে ওসিয়ত করেছে, আর সন্তানরাও বাপ যেমন সন্তান ওই রকম, সন্তানরাও বাবারে আগুন দিয়া পুরায়া ছাই বানাইছে, ছাইগুলাকে বাতাসে উড়াইয়া দিছে, পানিতে ভাসাইয়া দিছে। কিন্তু মহান আল্লাহ বাতাসকে আদেশ করলেন, বাতাস তোমার ভিতরে একজন পালাইছে, তারা বাইর করে নিয়ে আসো। পানিকে বললেন, এই পানি, তোর ভেতরে একজন পালাইছে, তারে বাইর কর। বাতাস পানি কার গোলাম? জোরে আওয়াজ করে কোন। ওই লোক আবার পুনরায় অস্তিত্বে এসে গেছে। বলেন তো একটা কথা, আমরা যখন মাটিতে পচে গলে শেষ হয়ে যাব, নিঃশেষ হয়ে যাব, আমাদেরকে পুনরায় মহান আল্লাহ আবার জীবিত যে করবেন, দাঁড় করাই করাইবেন যে, এটাতে আল্লাহ পাক কি সক্ষম না অক্ষম? আল্লাহর কোনো অক্ষমতা আছে? অক্ষমতা সব হলো মানুষের। সারাপা আজজি হোনে নে বান্দা কর দিয়া হামকো, সারাপা আজজি হোনে নে বান্দা কর দিয়া হামকো, ওয়াকরনা হাম খুদা হোতে जो दिल बे आरज़ू होता, वगरना हम खुदा होते जो दिल बे आरज़ू होता। আমরা নিজের ইচ্ছায় সব করতে পারি না যতক্ষণ না আল্লাহ পাক আমাদেরকে তৌফিক না দেয়। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন? কারণ আমরা অক্ষম। যেমন শেখ হাসিনা অক্ষম, খাইতে চায় খাইতে পারে নাই, গণভবনে থাকতে চায় থাকতে পারে নাই, এখন আইতে চায় আইতে পারে না। মানুষ কি মানুষ কি জোরে বলেন, সক্ষম না অক্ষম? আরো জোরে বলেন, অক্ষম না সক্ষম? আল্লাহ কি অক্ষম না সক্ষম? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক সব কিছুর বেলায় সক্ষম। অক্ষমতা বলতে মহান মালিকের কিছু নাই। আল্লাহ তো সব কিছুর উপরে কাদেরে মুতলাক। সন্তানদেরকে এই ইমানটা শিক্ষা দিবেন, তাহলে ওরা কবরের আযাব মানবে, ওরা পুনরুত্থান মানবে। যদি এই ইমান শিক্ষা না দেন তাহলে নাস্তিক হয়ে যাবে। আল্লাহ পাক আবার পুনর্জীবন দান দান করেন। আল্লাহ পাক কবরের ভেতরে আবার জীবিত করে সওয়াল জবাব করেন। এটা কি আল্লাহ পাকের সক্ষমতা আছে না নাই?
যদি কেউ না মানে তাহলে সে কি ইমানদার না বেঈমান? হাসরে আবার আল্লাহ আমাদের সবাই দাঁড় করাবে। আল্লাহর সক্ষমতা আছে না নাই? যদি কেউ পুনর পুনরুত্থান না মানে, বাস বাদাল মাউত না মানে, সে কি ইমানদার নাকি বেঈমান? এই লোক তো মনে করছে যে আমি হারায় গেছি, কিন্তু আল্লাহ তো বাইর করে আলাইছে। এখন কথা হলো, এই লোক নিজেরে যে এরকম মনে করলো, এই লোক কি ইমানদার না এই লোক বেঈমান? আরে কি এর বেঈমান? রাহেন মিয়া, একটা প্রশ্ন আসে আর কি, তাহলে হে নিজেরে জ্বালাইতে কয় কেন? তার কি এই ইমান নাই যে আল্লাহ তারে যেখানেই পালাক বাইর করতে পারবো, ইমানটা কি নাই? হাকিমুল উম্মত থানভী বলেন, সে আসলে কম জ্ঞানওয়ালা মানুষ, জাহিলুত তাকদীর। কারোর যদি বুদ্ধি কম থাকে তো আল্লাহ তার সাথে বিচার সোজা করে। আমনের দুইটা ছেলে, একটা ছেলের বুদ্ধি বেশি আর একটা ছেলের বুদ্ধি কম। যেটা বুদ্ধি বেশি ওটার সাথে কড়াকড়ি করেন, আর যেটা বুঝে না হেবলা পাগল ছেড়ে দেয় তো, ঠিক না? কি জোরে বলেন না কেন? নবীজিও এরকম করছে, আল্লাহ এরকম করে। রোজার মাসে দিনের বেলায় বিবির সাথে থেকে ফেলেছে এক সাহাবী, কিন্তু সাহাবী তো আবার দিলের ভিতরে তাকওয়া আছে, রোজাটা যে নষ্ট করলাম আল্লাহ যদি মারে। নবীজির কাছে গেছে, যা কয় নবীজি দিনে তো বিবির সাথে থেকে ফেলেছি, রোজা তো নাই, কামটা তো খারাপ হয়ে গেছে তাই না? হ্যাঁ খারাপ হয়েছে তো, তো কি করবো, ধরলে তো উপায় নাই, মাপ পাওয়ার পদ্ধতি কি? আল্লাহর রসুল বললেন একটা গোলাম আজাদ কর। আমি কয় আমি গরিব মানুষ, আমার কোনো গোলাম নাই। ঠিক আছে, তাহলে টাকা খরচ হইব না, ষাটটা রোজা রাখিস। হ্যাঁ, আমি একটা রাখতে যে সর্বনাশ করছি, আর ষাটটা হইল কিছু, কেমনে রাখবো আমি, অন্য কোনো লাইন নাই। নবীজি বললেন ঠিক আছে যা, ষাট জন মিসকিন রে খানা খাওয়াই দিস। আমি নিজেই মিসকিন, খাওয়ানোর টাকা পয়সা আমার নাই, অন্য কোনো লাইন নাই। আল্লাহর রসুল বস্তা একটা দিয়ে কয় এটার ভিতরে আটা খেজুর আছে, এগুলো নিয়ে যা, এইগুলো দিয়া কিছু মাসাকিনকে মেহমানদারি করে দিস, এটা তোরে হাদিয়া দিলাম। পুটলাটা মাথায় লইয়াই কয় আল্লাহর নবী গোটা মদিনা আমার দেখা আছে, আমার চাইতে বড় মিসকিন মদিনায় নাই, এগুলো সব আমারই লাগবে।
বুখারীতে আছে আল্লাহর রাসূল হাইসা দিছে। হাইসা দেওয়া মানে হলো মাফ করে দেওয়া। আর নবী ততক্ষণ হাসে না যতক্ষণ আল্লাহ না হাসে। তার মানে আল্লাহ হাইসা দিয়া বলতেছে ঠাই করে ছেড়ে দেন, সবার বেলায় আলাদা, ওর যেহেতু বুদ্ধি কম ওরে মাফ করে দিছি ছেড়ে দেন। এই যদি কারোর আকল কম হয় তার সাথে মুআমালা নরম হয়, এই লোকটা আসলে জ্ঞান বুদ্ধি কমে কারণে আল্লাহর পক্ষ থেকে বিচার শিথিল হয়ে গেছে। আল্লাহ তাআলা তাকে আবার একত্রিত করে বলে, কিরে নাটক সিনেমা করলি কে, এত আগুনে পুড়লি, বাতাসে হারাইলি, পানিতে হারাইলি, এগুলো করলি কেন? আল্লাহ জানেন তো আপনার ডরে করছি। আল্লাহ পাক বলেন ঠিক আছে যা, আমাকে যেহেতু ভয় পেয়েছিস যা, এ তাকওয়ার কারণে আমি তোকে মাফ করে দিলাম। মহান আল্লাহ যদি কাউকে মাফ করে দেয় তার জান্নাত এরকম হয়ে যায়। কাউকে কাউকে আল্লাহ তাআলা হাসরের মাঠে ডাইকা বলবে, হাদিসে আছে, আল্লাহ যদি মাফ করে দেয় তাহলে বড় আসামি নাজাত পেয়ে যাবে। আল্লাহ পাক ময়দানে মাহশারে ডেকে বলবে, বান্দা এদিকে আয়, কানের ভিতরে মুখ লাগায় বলবে, আই আমারে তো ভয় পাস তুই, তাই গুনাহগুলি করছিলি কি লেগা, এটা করস নাই, এটা করস নাই, এটা করস নাই, এটা করস নাই, করছি কি লেগে করছস? বান্দা বলবে আল্লাহ আমার ভুল হয়ে গেছে, মাপ চাই। মহান মালিক এই বান্দার এই মাপ চাওয়াটা পছন্দ করে হাসরের মাঠে বলবে, যা আমার কাছে যেহেতু মাপটা চায়া ফেলাইছস, মাপ খালি করলাম না, আমার একটা নাম আছে সত্তার, ওই নাম দিয়া তোর সব গুনাহ ঢাকিয়া দিলাম, কেউ দেখবে না তুই অপরাধ করেছিস, যা বিনা হিসাব আমার মাগফিরাত লইয়া জান্নাতে চলে যা। এটা হলো মাগফিরাত। এই মাগফিরাতটা আল্লাহ আমাকে দিতে চায়। এর কারণ কি? এর কারণ হলো আমাদের আল্লাহ ভালোবাসে বেশি। আমাদের মা আমাদের যতটা ভালোবাসে, আমাদের বাবা আমাদের যতটা ভালোবাসে, এর চাইতে হাজার কোটি গুণ বেশি ভালোবাসে কে? জোরে আওয়াজ করে বলেন। মা এই যদি মাফ করে, বাপ এই যদি ক্ষণে ক্ষণে মাফ করে, আল্লাহ মাফ করবে না? এর লেগা যারা ওয়াজে যায় হ্যাঁ করেও কয় যা আইসস যেহেতু তোকেও মাফ করলাম। এর লেগা যারা রমজান পায়া যায়, রোজা রেখে হালায়, তারাবি করে হালায়, সেহরি খায়, ইফতার খায়, যা এত হুকুম মানতেছস তোরাও মাফ করে দিলাম। আল্লাহু আকবার কাবীর।
কারণ তিনি আমাদের ভালোবাসেন বেশি। সেই রবের দয়া করুণা মায়া ভালোবাসায় এগারো মাস পরে আবার কাছে ফিরে এসেছে রমাদান। ক্ষমা করার লেগে একটা দরজা খুললে দিচ্ছে, যা বছর বইরা যা গুনাহ করছিলি আয়া পড়িস আমার কাছে, মাফ করে দিল। এবং এই রমজানে এমন একটা রাত্রি আছে লাইলাতুল কাদার, যে রাতে আল্লাহ তাআলা বান্দা বান্দাদেরকে মাফ করবে, বান্দাদের ইবাদত বন্দিগি গণন দিবে। খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চাইতে উত্তম সওয়াব এক রাত ইবাদত করলে দিয়ে দিবে। দয়া মায়া খুইলা বসা যাবে। এগারো মাস পরে আবার আমাদের কাছে রমাদান ফিরে এসেছে। রমজানে যারা ক্ষমা না নিল আল্লাহর কাছ থেকে, এদের চাইতে ধ্বংসপ্রাপ্ত আর কেউ নেই। এদের উপরে জিব্রাইলের বদদুয়া, নবীজির আমিন। রোজার মাস পাইছে কিন্তু মাগফিরাত নিতে পারে নাই, ধ্বংস হোক। জিব্রাইল বদদুয়া করছে, নবী বলে আমিন। সুতরাং মাগফিরাত থেকে দূরে যাওয়া যাবে না, কারণ যারা মাগফিরাত পেলেও তারা জান্নাত পেয়ে গেল। মনে মনে কল্পনা করলো কেউ যে জান্নাতটা দখল করবো, তাহলে আগে তার মাগফিরাত দখল করতে হবে। যে মাগফিরাত পেয়ে গেল সে জান্নাত পেয়ে গেল। কারণ মাগফিরাতের মাধ্যমে বান্দা পুত পবিত্র হয়। কাইয়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, কেমন যেন মহান মালিকের দয়ায় নতুন জন্ম তার হইছে। জন্মের পরে যেমন সন্তানের কোনো গুনাহ থাকে না, মাগফিরাত পাইলে বান্দার আমলনামায় কোনো গুনাহ থাকে না। আর যখন বান্দা গুনাহমুক্ত হইয়া যায় তখন বান্দাটা সোজা জান্নাতে যাওয়ার উপযুক্ত হয়ে যায়। আর যদি গুনাহযুক্ত রয়, গুনাহ শুদ্ধ জান্নাতে যাওয়া যাবে না। দুনিয়ায় যদি কেউ গুনাহ মাফ না করায় তাহলে হাসরের মাঠে তার গুনাহ আগুন দিয়া পুড়ে তাকে পবিত্র করার জন্য মহান আল্লাহ তাকে দোজখে ফেলে তাকে পবিত্র আগে করবে, পবিত্র হবে, তারপরে পবিত্র জান্নাতে জায়গা পাবে। কারণ পবিত্র জান্নাতের ভেতরে কোনো অপবিত্র গোলামের জায়গা নাই। সুতরাং জিন্দিগিতে ওই জায়গায় যাওয়ার দরকার আছে যেখানে গেলে ক্ষমা পাওয়া যায়, ঠিক কিনা? সুতরাং আমরা আমাদের জীবনে ক্ষমা তালাশ করব ইনশাআল্লাহ। বলেন, রমাদান মাগফিরাত নেওয়ার জন্য মেহনত করব। তৈয়ার আছি না ইনশাআল্লাহ? কারা কারা তৈয়ার হাত তোলেন।
আল্লাহ কবুল করেন।
আল্লাহ কবুল করেন।
এই তাফসীর কমিটির আয়োজনকে আল্লাহ কবুল করেন।
এই আয়োজন আল্লাহ কবুল করেন।
একটি আয়াত সামনে করে কিছু কথা আপনাদের সামনে বললাম, যা কিছু বলেছি, যা কিছু শুনেছেন, এর উপরে আমল করার তৌফিক দান করেন।
আয়াত কথা আপনাদের সামনে বললাম, যা কিছু বলেছি, যা কিছু শুনেছি এর উপরে আমল করার তৌফিক দান করেন।
এই মাহফিলওয়ালা এই তাফসীর কমিটিরা দশম বছর এটা হলো, প্রতি বছর এই মাহফিলটা হয়, এটা হোক চান না, কি বলেন চান না?
এই মাহফিলওয়ালা এই দশম বছর এটা হলো, প্রতি বছর এই মাহফিলটা এটা হোক চান না, বলেন চান না?
কিন্তু মাহফিলটা এমন দিনে না হওয়া চাই যে দিনের আসর পড়ে।
মাহফিলটা এমন দিনে না হওয়া চাই দিনের আসর পড়ে।
যেমন একুশে ফেব্রুয়ারি রাজনৈতিক গোলযোগের একটা দিন সামনে, অনেক মানুষ আছে যারা মাহফিলে আসতে চেয়ে আসতে পারেন।
একুশে ফেব্রুয়ারি রাজনৈতিক গোলযোগের একটা দিন সামনে, অনেক মানুষ আছে যারা মাহফিলে আসতে চেয়ে আসতে পারে না।
মাহফিলটা বড় সম্মেলনের সাথে সংঘর্ষ সাংঘর্ষিক না হওয়া চাই।
মাহফিলটা বড় সম্মেলনের সাথে সংঘর্ষ সাংঘর্ষিক না হওয়া চাই।
এলাকার যারা চরমোনাইয়ের মুরিদান ছিল এরা সব চরমোনাই চলে গেছে, তাই না?
এলাকার যারা চরমোনাইয়ের মুরিদান ছিল সব চরমোনাই চলে গেছে,
তারা থাকতে পারত।
তারা থাকতে পারত।
তো এরকম এই এলাকায় যখন একটা মাহফিল হবে এলান থাকা, এই মাহফিলের সাথে যেন অন্য মাহফিলের কোনো সাংঘর্ষিক অবস্থান না হয়, যে ওই এলাকার মানুষ এনে আসতে পারে না, এই এলাকার মানুষ এনে আসতে পারে না।
এরকম এলাকায় মাহফিল হবে এলান থাকে, এই মাহফিলের সাথে অন্য মাহফিলের সাংঘর্ষিক অবস্থা, ওই এলাকার মানুষ এনে আসতে পারে না, এই এলাকার মানুষ আগে থেকে ঘোষণা দিয়ে
আগের থেকে ঘোষণা দিয়ে মাহফিলগুলো করলে সুন্দর হয়, ওদেরকে সহযোগিতা করবেন।
ওদেরকে সহযোগিতা করবে।
এ তাফসির মাহফিল জিন্দা থাক, কিছু কিছু দিনই কথা চলুক, মানুষের কিছু ইমান আমলের ইসলাহ হোক, এর ভেতরেই কামিয়াবি।
চলুক, ইসলাম করেই আগামীকাল
আগামীকালকেও হবে, সফল করবেন ইনশাআল্লাহ।